খবরের দিকে আমরা সকাল থেকে নজর রেখেছি। গার্ডেন রিচে ভেঙে পড়েছে বহুতল। গতকাল রাত বারোটার সময় ভেঙে পড়ে এই বহুতল। গার্ডেন রিচের একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের নির্মীয়মান বহুতল ভেঙে পড়ায় মৃত্যু হয়েছে দুজনের। মাথায় ব্যান্ডেজ অবস্থাতে গার্ডেন রিচের দুর্ঘটনাস্থলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি চারিধারে চিত্রটি।
আপনাদের সেই ছবি দেখাচ্ছি। গার্ডেন রিচে ভেঙে পড়ল বহুতল। গতকাল রাত বারোটা নাগাদ এই ঘটনা ঘটে। গার্ডেন রিচের একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে নির্মীয়মান বহুতল ভেঙে মৃত্যু হয়েছে দুজনের, অনেকে হাসপাতালে চিকিৎসাধীন।
দেখছেন
ঘটনাস্থলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মেয়র ফিরহাদ হাকিম।
আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি চারিধারে চিত্রটি।
ইতিমধ্যে উদ্ধার কাজ চলছে, সেই উদ্ধার কাজের ছবি আপনাদের দেখাচ্ছি।
প্রচুর।
দমকল বিপর্যয় মোকাবিলা তরফের দপ্তরের তরফ থেকে উদ্ধার কাজ চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলাকা পরিদর্শনের পাশাপাশি হাসপাতালেও আহতদের দেখতে যান। তিনি কথা বলেন ক্ষতিগ্রস্তদের সঙ্গে। প্রশাসনের অনুমতি ছাড়াই বহুতলটি নির্মাণ হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। যাদের বাড়ি ভেঙেছে নতুন করে তৈরি করে দেওয়ার কথা বলবেন, এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গার্ডেন রিচে ভেঙে পড়ে বহুতল। গতকাল রাত বারোটা নাগাদ এই ঘটনা ঘটে। গার্ডেন রিচের একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে নির্মীয়মান বহুতল ভেঙে মৃত্যু হয়েছে দুজনের, আহত অনেকে, আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল রাত বারোটা নাগাদ গার্ডেন রিচের একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে পাশের ঝুপড়ির ওপরে। বেশ কয়েকটি টালির খড় গুড়িয়ে যায়। সেখানে রাতেই পৌঁছে যান মেয়র মেয়র তথা রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছান। ঘটনাস্থলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনাস্থলে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো আপনাদের।
আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছি কিনা, ও বলল না, এগুলো সমস্তই বেআইনি। আমি শোকসন্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য। ইলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে। দেখুন, ডিটেলস এনকোয়ারি চলছে, কলকাতা কর্পোরেশন এবং পুলিশ এনকোয়ারি করছে। আমাদের প্রাথমিক তদন্ত হিসেবে যা আমাদের সামনে এসছে সেটা আপনাদের কাছে আমি বললাম, বাদ বাকি তদন্ত করে প্রশাসন অ্যাকশন নেবে। আমি প্রথম হসপিটালে যাব, কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে, তাদের সাথে একটু দেখা করব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন ঘটনাস্থলে গিয়ে শোনালাম আপনাদের। গতকাল রাতে ফিরহাদ হাকিম, মেয়র ফিরহাদ হাকিম তিনি পৌঁছে যান ঘটনাস্থলে এবং সেখান থেকে তিনি কি বলেছেন শোনাবো।
আমরা দেখে নিচ্ছি, এরপরে যদি পাশাপাশি কোনো ডেঞ্জারাস বাড়ি থাকে সেটা নিশ্চিতভাবে ইঞ্জিনিয়ার, আমি তো ইঞ্জিনিয়ারিং পাস করিনি, কমার্স গ্র্যাজুয়েট, তো ইঞ্জিনিয়াররা যদি বলে সে অনুযায়ী ব্যবস্থা করবে।
পাশে একটা বাড়ি হেলে পড়েছে দু বছর আগে।
আগামী দিনে কি নজরদারিটা বাড়ানোর জন্য মানে এই বিষয়টা মানে আবারও যাতে না হয়।
হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের নজরদারি বাড়াতে হবে। এবং এখন কেন করছে এটা আমার কাছে একটা আশ্চর্য, কারণ এত সুবিধা আমি করে দিয়েছি, এখন ইলিগাল করার দরকার নেই।
স্থানীয়দের অভিযোগটা হচ্ছে জলা জমি বুঝিয়েই বাড়িটা হচ্ছে, তিন ফুটের রাস্তায় ছতলা বিল্ডিং হয়ে যাচ্ছে।
হচ্ছে হচ্ছে এখানে এটা এটা প্রথম নয়, ওই রাস্তাতেই তিনতলাতে আরো কয়েকটা হয়েছে যেটা বারো বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর আগে হয়েছে। এটা একটা ট্রেন্ড চলছে, কিন্তু সেই ট্রেনটা চলছিল কেন না বিএলআরওর কাছে গিয়ে নাকি চটি হয়ে যেত, পারমিশন পেত না।
তো এখনো তো অনেক বাড়ি ইলিগাল অবস্থায় রয়েছে।
এখন করা উচিত না। ইলিগাল প্রমোটার তারা ইলিগাল করে তাদের লোক ঢুকিয়ে দেয়, সেই লোকগুলো গরিব মানুষ, কষ্টের টাকা, তখন সেটাকে আর ভাঙা যায় না, এটা একটা সমস্যা।
গার্ডেন রিচের যে ঘটনা, সেই ঘটনায় জোর কদমে চলছে উদ্ধার কাজ। এখনো পর্যন্ত দমকল পাশাপাশি বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফ থেকে জোর কদমে উদ্ধার কাজ চলছে। ঘটনাস্থল থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, এই মুহূর্তের কি পরিস্থিতি?
দেখো, কিছুক্ষণ আগেও কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। কিছুক্ষণ আগেই বিজেপি কাউন্সিলর সজল ঘোষ তিনি কিন্তু এসেছিলেন এবং তিনি কিন্তু একেবারে যে মূল দুর্ঘটনাস্থল, সেই মূল দুর্ঘটনাস্থলে তিনি কিন্তু গিয়েছিলেন এবং বেরিয়ে এসে কার্যত তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন। তিনি যেরকমটা বললেন যে এরকম একটা জায়গায় এরকমভাবে একটা নির্মাণ কার্য চলছিল, সেটার যথাযথ প্ল্যানিং ছিল কিনা, সেটা অবৈধভাবে নির্মাণ হচ্ছে কিনা, সেটা রাজ্য সরকার কিংবা মেয়র তিনি জানতেন না, এটা হতেই পারে না। এবং একেবারেই তিনি একথা স্পষ্ট কথা বললে করে বললেন যে আজ কিন্তু রাজনীতি করার এই মুহূর্তে কিন্তু দিন নয়, কারণ একেবারেই ইতিমধ্যেই দুজন মারা গিয়েছেন এবং যত সময় গড়াচ্ছে উদ্ধার কাজ যত এগোচ্ছে আহতের সংখ্যাটা কিন্তু আরো খানিকটা বাড়ছে। তুমি দেখতে পাচ্ছ একেবারেই একেবারে যে ছবি এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন শুভঙ্কর লাহা দেখাচ্ছে। এবং তোমাকে আমি যেটা বলছিলাম যে সজল ঘোষ তিনি যখন বেরিয়ে এসে আমাদের সঙ্গে তিনি যখন সংবাদ মাধ্যমের সাথে তিনি যখন কথা বলছিলেন, সেই মুহূর্তে কিন্তু এক এক এলাকা বা এই এলাকার একাংশ যুবক তারা কিন্তু এসে একেবারেই সজল ঘোষকে কার্যত ধাক্কা দিতে থাকেন এবং একটা মারাত্মক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এবং সজল ঘোষ তিনি যেখানে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন তিনি কোনো রকমেই আজকে রাজনীতি করতে আসেননি, একজন কাউন্সিলর হিসাবে তিনি আজকে এসেছেন। এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, দুটো মানুষের প্রাণহানি হলো, সেই ঘটনাকে একেবারে একবার সরজমিনে একেবারে পর্যবেক্ষণ করতে, কিন্তু তার কোনো কথাতেই কার্যত কর্ণপাত করেনি সেই সমস্ত যুবকেরা। অত্যন্ত কার্যত অশালীন ভাষা প্রয়োগ করতে থাকে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় একেবারে বিজেপির বিরুদ্ধে সেই সমস্ত যুবক কিন্তু স্লোগান দিতে থাকে এবং কার্যত সজল ঘোষকে রীতিমতন ধাওয়া করা হয়, রীতিমতন সজল ঘোষের পিছনে দৌড়ে যায় সেই সমস্ত উত্তপ্ত যুবকেরা এবং একটা অত্যন্ত বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করা হয়। এবং সজল ঘোষও একেবারে সেই ছবিটা দেখিয়ে তিনি কিন্তু বলেন যে এটাই কি এই মুহূর্তে রাজ্যের অবস্থা। এবং এই মুহূর্তে যদি ভেতরের পরিস্থিতিটা তোমাকে একটা একবার বলি পারমিতা, ভেতরে কিন্তু এই মুহূর্তে অর্থাৎ যেখানে উদ্ধার কাজ চলছে একেবারে আরো যেন পরিস্থিতি সেখানে অত্যন্ত উত্তপ্ত হয়ে গিয়েছে। কেন এই উত্তপ্ত হয়ে গিয়েছেন? কারণ যারা এলাকাবাসী যারা রয়েছেন তারা কিন্তু কোনো রকমেই, যারা সংবাদ মাধ্যমের যারা রয়েছেন তাদেরকে কিন্তু ভেতরে কোনো রকমভাবে একেবারেই ভেতরে ঢুকতে দিচ্ছেন না। অর্থাৎ আমাদেরও কিন্তু কাজ করতে হচ্ছে। মূল যে দুর্ঘটনাস্থল সেই মূল দুর্ঘটনাস্থল থেকে অনেকটা দূরে। একদিকে যেরকম এলাকাবাসী যারা রয়েছেন, মূলত যারা যুবকরা রয়েছেন, তারা যখন আমাদেরকে এইভাবে আমাদের কাছ থেকে যখন আটকে দিচ্ছেন, ঠিক একই সময়ে যারা এই যে হসপিটাল, যেটা ছবি কিছুক্ষণ আগেও আমরা দেখিয়েছি, সেই ইউনিকর্ন হসপিটাল, একেবারেই সেই হসপিটালের সামনে আমরা যাওয়ার চেষ্টা করছি। সেই হসপিটালের হসপিটালে কিন্তু যারা আহত যারা রয়েছে, যারা চিকিৎসাধীন রয়েছেন, একেবারেই কিন্তু তারাও কিন্তু আমি আবারও পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। আমি শুভঙ্করকে বলবো, শুভঙ্কর একেবারেই যদি সেই ছবিটা একটুখানি দেখানো যায়, তুমি একটুখানি দেখাও। আবারও কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং আমরা চেষ্টা করছি, তুমি দেখতে পাচ্ছ, যদি সেই ছবিটা একবার দেখানো যায় শুভঙ্কর। আর একটু একেবারে কার্যত কোনো রকমেই কিন্তু পুলিশ বাইরের কাউকে ভেতরে যেতে দিচ্ছে না, কিন্তু এলাকাবাসী যারা রয়েছে তারা কিন্তু মুহুর্মুহুভাবে চেষ্টা করে যাচ্ছে যাতে কোনো রকমেই এই যে এই এলাকার খবর যেন কোনো রকমভাবে বাইরে না যায়। কিন্তু কেন এটা তারা করছেন, কেন কেন কোনো রকমেই কাউকে যেতে দেওয়া হচ্ছে না? এবং আরো আমরা দেখতে পাচ্ছি যেরকমটা আমরা মনে করা হচ্ছে কার্যত যে কোনো একজন আহত যিনি, তাকে কিন্তু একেবারে তার অবস্থা কিছুটা খারাপ হয়েছে বলে এই মুহূর্তে আমরা হাসপাতাল সূত্রে হাসপাতালের বাইরের পরিবেশ থেকে আমরা আন্দাজ করতে পারছি। অবশ্যই সেই বিষয়ে আরো খানিকক্ষণ পরে নিশ্চয়ই বিস্তারিতভাবে তোমাকে বলতে পারবো। এবং বারবার করে যেটা বলতে হচ্ছে যে সকাল থেকেই যখন আমরা দেখছি তখন থেকেই কিন্তু এই যে কোনো রকমের সংবাদ মাধ্যমকে ভেতরে যেতে দেবো না এই বিষয়টা হচ্ছে। সকালেই কিন্তু পরিস্থিতির গভীরতা বুঝতে পেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এলাকায় এসে হাজির হয়েছিলেন। তার নিজেরই কিছুদিন আগে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু সেই চোটের কথা উপেক্ষা করে কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এসেছিলেন। এবং এই মুহূর্তে ভেতরের পরিস্থিতির কথা কথা তোমাকে যেটা বলছিলাম যে কার্যত একেবারে উত্তপ্ত হয়ে রয়েছে, কোনো রকমেই কিন্তু আমরাও সেখানে গিয়ে কাজ করতে পারছি না, নতুন করে সেখানে কাউকেই ভেতরে যেতে দেওয়া হচ্ছে না। একেবারে স্পষ্টভাবেই কিন্তু সেটা তোমাকে বলে দিচ্ছি যে ভেতরের পরিস্থিতি, মূল যেখানে দুর্ঘটনাস্থল সেই দুর্ঘটনাস্থল কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে রয়েছে, কোনো রকমেই নতুন করে কাউকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে না। দুর্ঘটনাস্থলের উল্টো দিকের একটি বাড়ি, যেখান থেকে কিন্তু আমাদের সমস্ত চিত্র সাংবাদিকরা তারা ছবি করছিলেন, মুঠোবন্দি করছিলেন সেই উদ্ধার কাজের ছবি, সেখানে সেখানেও কিন্তু যথেষ্ট একটা ঝামেলা হয়েছে। এবং এখনো পর্যন্ত কিছুক্ষণ আগেই যখন সজল ঘোষকে কেন্দ্র করে যখন এরকম একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, একটা বাদানুবাদের একটা বাদানুবাদের জায়গা তৈরি হয়েছিল, তখন কিন্তু একটি অ্যাম্বুলেন্সে নতুন করে একজনকে নিয়ে যাওয়া হয়েছে। এবং এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে আমরা যেরকমটা জানতে পারছি, হাসপাতালের তরফে যে লিস্ট আমাদেরকে দেওয়া হয়েছে তাতে করে কিন্তু মোট তেরো জন ভর্তি এবং নতুন করে আরো একবার সেখান থেকে কিন্তু একটা চিৎকার চেঁচামেচি আমরা শুনতে পাচ্ছি। ঠিক কি হচ্ছে আমি আমার ক্যামেরা পার্সন শুভঙ্কর লাহা যতটা সম্ভব সেই ছবিটা দেখাচ্ছে, কারণ তোমার সাথে যখন আমি কথা বলছি পারমিতা, মুহুর্মুহু মাঝে মধ্যেই কিন্তু একটা চিৎকার চেঁচামেচি, একটা উত্তেজনার একটা আবহ কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু কেন ভিতরে যেতে যেতে দেওয়া হচ্ছে না? সজল ঘোষও কিন্তু এই একই কথা বললেন। সজল ঘোষকে যখন আমরা জিজ্ঞাসা করেছিলাম যে ভেতরের এই মুহূর্তে কি পরিস্থিতি, সজল ঘোষ কিন্তু স্পষ্ট একটা কথা জানালেন, রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে যে ভেতরে অনেক কেউ রয়েছে কিন্তু কাজ কেউ করছে না। অর্থাৎ স্বাভাবিকভাবেই আজকে এখন এতটা বেলা গড়িয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু উদ্ধার কাজ শেষ হয়নি। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সব থেকে যেটা আশঙ্কার বিষয়, যেটা সজল ঘোষ বললেন, যারা এখনো পর্যন্ত সেই বাড়িটির মধ্যে, ভেঙে পড়া বাড়িটির মধ্যে ধ্বংসস্তূপে যারা আটকে রয়েছেন, কিছুক্ষণ আগে পর্যন্ত তাদের গলার আওয়াজ পাওয়া যাচ্ছিল এবং আমরাও সেটা বলেছি যে একেবারেই তাদের কাছে কিন্তু খাবার, জল, অক্সিজেন ইত্যাদি পাঠানো হচ্ছিল। কিন্তু সজল ঘোষ জানিয়ে গেলেন যে এই মুহূর্তে কিন্তু তাদের গলার আওয়াজ আর পাওয়া যাচ্ছে না। আরো একবার বলবো, সজল ঘোষ কিন্তু জানিয়ে গেলেন যারা বাড়িটির মধ্যে আটকে রয়েছেন তাদের এই মুহূর্তে আর কোনো রকম গলার আওয়াজ বা সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। তাহলে কি একেবারেই যে ভয়াবহ একটা পরিস্থিতি, যেটার যে নেতিবাচক একটা সিচুয়েশন, সেটাই কি তাহলে হয়ে গিয়েছে? অর্থাৎ কোনো রকমে কি সেই মানুষগুলো আর বেঁচে নেই, এমন কি একটা পরিস্থিতি তৈরি হয়েছে নাকি এরকম ভাবে একটা দুর্ঘটনা এতক্ষণ ধরে আটকে থাকা থাকার ফলে কোনো রকমের ট্রমাটাইজ?
সায়ন্তিকা, এখনো কতজন আটকে রয়েছে বলে মনে করা হচ্ছে? কতজন আটকে রয়েছে?
দেখো, এখনো পর্যন্ত সকাল থেকে আমরা যেরকমটা জানতে পেরেছি যে পাঁচ থেকে ছজন বা সংখ্যাটা আরো বেশি হতে পারে তারা কিন্তু আটকে রয়েছেন। তবে ইতিমধ্যেই এখনো পর্যন্ত তিন থেকে চারজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনো পর্যন্ত বেশ কয়েকজন মানুষ কিন্তু ভেতরে আটকে রয়েছেন। কখন তাদেরকে উদ্ধার করা হবে, এতটা সময় গড়িয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু উদ্ধার কাজ।
সায়ন্তিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমরা যোগাযোগ করতে সক্ষম হয়েছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সঙ্গে, এক সময়ের মেয়র বাম আমলের। বিকাশবাবু, আপনাকে R Plus News স্বাগত। যে অভিযোগ উঠেছে যে বাম আমল থেকে এই গার্ডেন রিচের ঘটনায় যে বাম আমল থেকে বেআইনি নির্মাণ চলছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, বামেরা তো দু হাজার দশ সালে পুরসভা থেকে চলে গেছে। দু হাজার দশ সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ক্ষমতা একটানা তো তৃণমূল। তাহলে বেআইনি কার্যকলাপ তারা চালাতে দিল কেন? ওই অঞ্চলের কাউন্সিলর, ওই অঞ্চলের এমএলএ সবই তো তৃণমূলের। তাহলে বেআইনি কাজকর্ম চললো কি করে? তার মানে কি তৃণমূল বেআইনি কাজকর্মকে লালন পালন করতে ভালোবাসেন? যদি ধরেও নি যে বাম আমলে হয়েছে, যদিও বাম আমলে হয়নি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাম আমলে কোনো বেআইনি নির্মাণ করার অনুমতিও দেওয়া হতো না, নির্মাণ করতেও দেওয়া হতো না। আসলে গত চোদ্দ বছর ধরে দুর্নীতির পাহাড় গড়ে তুলেছেন তৃণমূল কংগ্রেস। ওদেরকে খোঁজ নিন, যার বাড়ি তার থেকে তৃণমূলের কাউন্সিলররা কত টাকা খেয়েছেন ইন the mean time, সেই খোঁজটাকে নিন। সেটাই তো সাংবাদিকদের প্রথম কাজ।
ধন্যবাদ বিকাশবাবু। গার্ডেন রিচের যে ঘটনা, সেই ঘটনায় এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে, জোর কদমে উদ্ধার কাজ চলছে যেমনটা খবর রয়েছে। আমাদের সঙ্গে এলাকার স্থল থেকে রয়েছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। আবারও আমরা যাব সায়ন্তিকার কাছে। সায়ন্তিকা।
একেবারেই দেখো, এবং মেয়র firhad hakim তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে এই যে একটা অভিযোগ উঠছে, এই যে বাড়িটি ভেঙে পড়েছে, যে বহুতলটি ভেঙে পড়েছে তা অবৈধ। এক কথায় মেয়র firhad hakim সেই বিষয়টা স্বীকার করে নিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতেও একই সুর শোনা গিয়েছে এবং তিনি মেয়র যেরকমটা জানিয়েছেন যে আগে উদ্ধার পরে তদন্ত, এবং প্রমোটারের বিরুদ্ধে বা যদি একাধিক প্রমোটার থাকে তাহলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই একজন এই ঘটনায় গ্রেফতার হয়েছে, তিনিও প্রমোটারদের মধ্যেই একজন বলে আমরা জানতে পারছি। কিন্তু এখনো পর্যন্ত মৃত্যুর খবর দুই, একেবারেই এই মৃত্যুর সংখ্যাটা কি আরো বাড়বে? কারণ তোমাকে যেরকমটা আমি বলছিলাম, সজল ঘোষ আমাদের যেরকমটা জানিয়ে গেলেন, কারণ তিনি ভেতরে ঢুকেছিলেন, ভেতরে যে উদ্ধার কার্যের কাছাকাছি তিনি গিয়েছিলেন, তিনি আমাদেরকে যেরকমটা জানালেন যে কিছুক্ষণ আগেও বাড়ির ভেতরে যারা ছিলেন এখন তাদের আর গলার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে না। দুটো সম্ভাবনা হতে পারে, হয়তো মর্মান্তিকভাবে সেই বহুতলের নিচে চাপা পড়ে তারা প্রাণ হারালেন, আর দ্বিতীয় একেবারেই এতক্ষণ ধরে ওখানে আটকে থাকার ফলে একটা ট্রমাটাইজ হয়ে তারা হয়তো জ্ঞান হারালেন, কারণ প্রত্যেকেরই কম বেশি চোট রয়েছে। ঠিক কোনটা হলো তাদের সাথে সেটা জানার জন্য কিন্তু এখনো বেশ খানিকটা সময় আমাদের অপেক্ষা করতে হবে, কারণ সকাল থেকে বারবার করে
সায়ন্তিকা, ফিরহাদ হাকিম যেমনটা বলছিলেন যে খাবার পাঠানো হচ্ছে, তার সঙ্গে অক্সিজেন পাঠানো হচ্ছে, এখনো কি সেই সরবরাহ চলছে?
দেখো সকাল থেকেই কিন্তু সেই বিষয়টা করা হয়েই যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা যদি সজল ঘোষের কথার প্রেক্ষিতে যেটা কথা বলতে হচ্ছে, যে এই মুহূর্তে যারা আটকে রয়েছেন তাদের গলার আওয়াজ আর পাওয়া যাচ্ছে না। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে তাহলে সেই সমস্ত মানুষজনগুলোর কি হলো? এবং এই মুহূর্তে আমি তোমাকে এলাকার পরিস্থিতিটা একবার একটু দেখানোর চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ একেবারেই যেটা বারবার করে বলতে হচ্ছে এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন শুভঙ্কর লাহা একেবারেই অত্যন্ত মানে কার্যত যেটা বলতে হচ্ছে ঝুঁকি নিয়ে কিন্তু সেই এই ছবি তুলে ধরছেন আর প্লাসের পর্দায়, কারণ এই এই গোটা এলাকার পরিস্থিতি কিন্তু অত্যন্ত উত্তপ্ত হয়ে রয়েছে এবং কোনো রকমেই এক মানে আমরা আমরা সকাল থেকে যখন খবর করছি, সকাল থেকে যখন আমরা লাইভে দাঁড়াচ্ছি, তখন থেকে ঠিক কি বার্তা দিচ্ছি আমরা, কি বলছি আমরা, এলাকাবাসীর একাংশের কার্যত কড়া নজর রয়েছে এবং কোনো রকমেই মূল যে ঘটনাস্থল সেই ঘটনাস্থলের সামনে আমাদেরকেও প্রবেশ করতে দেওয়া হয়নি এবং কিছুক্ষণ আগে আমাদেরকেও হুমকি দেওয়া হয়েছে একেবারে হসপিটালের সামনে থেকে সরে যাওয়ার জন্য। কিসের এত লুকোচুরি, কিসের এত গোপনীয়তা, স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠছে। কিছুক্ষণ আগেই সজল ঘোষকে কেন্দ্র করে যে পরিস্থিতিটা আমরা দেখলাম, যে ছবিটা আমরা তুলে ধরবো অবশ্যই, সেই পরিস্থিতিটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে যদি
সায়ন্তিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, গার্ডেন রিচের যে ঘটনা, সেই ঘটনায় পুরসভার বিরুদ্ধে একাধিক অভিযোগ, কি কি অভিযোগ উঠে আসছে পুরসভার বিরুদ্ধে?
দেখো, প্রথম যে প্রশ্নটা উঠে আসছে, কলকাতা পুরসভা তার দায় কোনোভাবেই এড়াতে পারে না। এর আগে আমরা দেখেছি যে একাধিকবার কলকাতা পুরসভার মেয়র firhadhakim যখন টক টু মেয়রে বসতেন প্রতি শনিবার এবং শুক্রবার, সেখানে শহর কলকাতার একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে বেশ কিছু ওয়ার্ড থেকে কিন্তু বারবার এই প্রশ্ন এসছে যে কলকাতা পুরসভার অন্তর্গত বেআইনি বেশ কয়েক জায়গায় বেআইনি নির্মাণ হচ্ছে। এবং সম্প্রতি যদি কলকাতা হাইকোর্টের দিকেও তাকাই, আমরা দেখবো যে বিচারপতি অমৃতা সিনহা, কলকাতা হাইকোর্টের বিচারপতি, তিনি গার্ডেন রিচে এই বেআইনি নির্মাণ নিয়ে দীর্ঘ তোপ দেখেছিলেন কলকাতা পুরসভা এবং রাজ্য পুলিশকে। এবং যেখানে এই garden reach এলাকায় যেভাবে একের পর এক বেআইনি নির্মাণ এবং সেই বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা, এবং সেই নির্দেশ কার্যকর এখনো পর্যন্ত সম্ভব হয়নি এবং দীর্ঘ সময় ধরে কেটে গেলেও এই গার্ডেন রিচে গতকাল মধ্যরাতে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছে, বেআইনি নির্মাণের একাংশ যেভাবে ভেঙে পড়েছে, এই ঘটনা দুজনের মৃত্যু হয়েছে। কিন্তু কলকাতা পুরসভার মেয়র firhadhakim যেদিকে আঙুল তুলেছে সেই বাম আমলের তথ্য খাড়া করার চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন উঠছে যে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে এবং তার আগে এই কলকাতা পুরসভা দখলে ছিল তৃণমূল কংগ্রেসের। স্বাভাবিকভাবেই দীর্ঘ এত প্রায় সতেরো থেকে আঠারো বছর যখন কলকাতা পুরসভার দায়িত্বে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা, তাহলে কিভাবে তারা বারবার প্রশ্ন তোলে। এবং এই গার্ডেন রিচে তিনি বিধায়ক অর্থাৎ firhadhakim, তিনি দীর্ঘ সময় ধরে সেখানকার বিধায়ক এবং তিনি যখন এই প্রশ্ন তুলছে, স্বাভাবিকভাবেই কলকাতার বিভিন্ন জায়গায় যেভাবে একের পর এক বেআইনি নির্মাণ, সেই বেআইনি নির্মাণ পুরসভার কাছে একাধিক অভিযোগ জমা পড়েছে, যে অভিযোগের এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি এবং যেভাবে বেআইনি নির্মাণ বাড়ছে সেই সংখ্যাটা কিন্তু এখনো কমেনি। কলকাতা পুরসভার যে আদালত রয়েছে সেই আদালতে এখনো পর্যন্ত প্রায় সাড়ে তিন থেকে চার হাজার এমন মামলা বিচারাধীন রয়েছে যেখানে বেআইনি নির্মাণ সংক্রান্ত যা এখনো নিষ্পত্তি হয়নি। এইরকম সংখ্যা কলকাতা হাইকোর্টে একাধিক রয়েছে যেখানে কলকাতা পুরসভার বিরুদ্ধে বেআইনি নির্মাণের অভিযোগ এনেছে এবং সেই মামলা এখনো বিচারাধীন রয়েছে। স্বাভাবিকভাবে আজ গতকাল যে ঘটনা ঘটেছে, দুজন মানুষের মৃত্যু হয়েছে সর্বশেষ খবর অনুযায়ী এবং পনেরো জন যারা গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। এবং এই ঘটনায় কিন্তু অবশ্যই কলকাতা পুরসভার দিকেই আঙুল উঠছে এবং আঙুল উঠবে। এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন অধিবেশনগুলো চলাকালীন আমরা দেখেছি যারা বিজেপির কাউন্সিলর, বিশেষ করে সজল ঘোষ একাধিকবার প্রশ্ন তুলেছিলেন এই বেআইনি নির্মাণ নিয়ে এবং যে ঘটনাটা আজকে ঘটলো, হয়তো কলকাতা পুরসভা আগে থেকে যদি সাবধানী পথ ফেলতো তাহলে হয়তো কলকাতা শহরের বুকে এত বড় একটা বিপর্যয় ঘটতো না, এমনটাই মনে করছে বিজেপির কাউন্সিলররা।
হুম ধন্যবাদ ষষ্ঠী। আমাদের প্রতিনিধি যেমনটা আমাদের জানালো যে কলকাতা পুরসভা তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, যদিও কলকাতা পুরসভার মেয়র তিনি firhadhakim, তিনি বামেদের দিকে অভিযোগ করেছেন যে সেই আমল থেকে বেআইনি নির্মাণ চলেছে, কিন্তু পুরসভার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে যে তাহলে দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেস এসে কি করেছে। ঘটনাস্থল থেকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছে আমাদের সঙ্গে। সায়ন্তিকা।
দেখো, একেবারেই তাই। এবং এই মুহূর্তে যেহেতু আমি এক ঘটনাস্থল থেকে একটুখানি একটা দূরে রয়েছে, আমরা প্রত্যেকেই তাই, কিন্তু এই মুহূর্তে আমি যেরকমটা দেখতে পাচ্ছি একেবারেই তোমাকে যেটা যেটার কথা বারবার করে বলছি যে সকাল থেকেই কিন্তু এলাকার একাংশ যুবক তারা কিন্তু সাংবাদিকদের আটকাচ্ছে এবং এই মুহূর্তেও তুমি দেখতে পাচ্ছ যে ছবি আমার ক্যামেরা পার্সন শুভঙ্কর লাহা তুলে ধরছেন। এই যে একটা জটলা তুমি দেখতে পাচ্ছ তা কিন্তু এলাকাবাসীদের সাথে সংবাদ মাধ্যমের কিন্তু একটা চূড়ান্ত বচসা হচ্ছে। কিন্তু কেন এই বচসা, কেন বারবার করে আমাদেরকে আমাদের কাজ থেকে আটকানো হচ্ছে, স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠছে। কারণ একেবারেই যে জায়গা থেকে উদ্ধার কাজ হচ্ছে সেইখানে গিয়ে কোনো রকমভাবেই আমরা আমাদের কাজ না করতে পারলেও এই ঠিক যে মূল ঘটনা ঘটেছে তার উল্টো দিকে একটি বাড়ি রয়েছে, সেখান থেকে কিন্তু একেবারে উঠে সেই বাড়ি থেকে কিন্তু আমরা কাজ করছিলাম, কিন্তু তারপরেও সেখান থেকেও আমাদেরকে নামিয়ে দেওয়া হয়। কিন্তু এই যে গোটা এলাকায় রাস্তার ধারে যখন আমরা দাঁড়িয়ে কাজ করছি সেটাও আমাদের করতে দেওয়া হচ্ছে না। এবং কিছুক্ষণ আগেও একেবারেই হসপিটালের সামনে এই যে ইউনিপন হসপিটাল, যে হসপিটালে আহতদের আনা হয়েছে, যে এখানে এখনো পর্যন্ত আমরা যেরকমটা জানি তেরো জন অ্যাডমিট রয়েছেন, সেই হসপিটালের সামনে থেকে যখন দাঁড়িয়ে আমরা যখন লাইভ করছিলাম, লাইভ রিপোর্টিং করছিলাম, তখন কিন্তু আমাদেরকেও আটকানো হয় এবং একেবারেই অন অন লাইভ কিন্তু সেটা বলা হয় যে এখান থেকে চলে যেতে ধাক্কা দেওয়া হয়। এবং এই মুহূর্তেও কিন্তু আরও একবার সেটাই করা হচ্ছে। যদি ভেতরের উদ্ধার কাজের কথা একবার তোমাকে বলি পারমিতা, ভেতরের উদ্ধার কাজ কখন শেষ হবে সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ যত সময় গড়াচ্ছে পরিস্থিতি এবং উদ্বেগ দুটোই ক্রমশ ভয়াবহভাবে হচ্ছে। কারণ যাদের বাড়ির লোকজন এখনো পর্যন্ত ওই ধ্বংসস্তূপের মধ্যে আটকে রয়েছেন, তাদের বাড়ির যারা পরিবার পরিজন, আত্মীয়, তাদের মনের অবস্থা ঠিক কি সেটা কিন্তু আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। এবং তুমি দেখতে পাচ্ছ যত সময় গড়াচ্ছে পুলিশের উপস্থিতি, পুলিশের টহলদারি কিন্তু আরো খানিকটা বাড়ছে এবং ক্রমাগত সেই যে বচসা, সেই বচসা কিন্তু কোনো রকমেই যে শান্ত হচ্ছে তা কিন্তু নয়, ক্রমাগত বিভিন্ন ভাবে কিন্তু এলাকা একেবারে লাগাতার উত্তপ্ত হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে প্রশ্নটা এখন বারবার করে উঠছে এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকাবাসীদেরও তো অবশ্যই মূল কনসার্ন হওয়া উচিত ছিল যে কত দ্রুত উদ্ধার কাজ শেষ হবে, কিন্তু সেই বিষয়টার দিকে নজর রেখে এলাকাবাসী কিন্তু একেবারে অন্য ঝামেলার মধ্যে একটা জড়িয়ে পড়ছেন কার্যত, এমনটা বলাই যায়। কখন শেষ হবে উদ্ধার কাজ আমরাও কিন্তু কার্যত জানি না এবং প্রত্যেকেই কিন্তু সেটার দিকেই তাকিয়ে রয়েছে। সজল ঘোষ তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে তিনি একজন কাউন্সিলর হিসেবেই তো তিনি এখানে এসেছিলেন, তিনি আজকে কোনো রাজনীতি করতে আসেননি, একটা মানবিকতার জায়গা থেকে তিনি আজকে এসেছেন। কিন্তু তাকেও যেরকম ভাবে কার্যত গলা ধাক্কা দেওয়া হলো, যে রকম ভাবে এলাকাবাসীর এই এলাকা থেকেই বিজেপির বিরুদ্ধে স্লোগান উঠলো তা কিন্তু কার্যত কাম্য ছিলেন না, এমনটাই কিন্তু জানিয়ে গেলেন সজল ঘোষ। এবং আবারও সেই একটা কথা বলতে হচ্ছে, কখন শেষ হবে উদ্ধার কাজ, কখন এখনো পর্যন্ত বাড়ির ভেতরে যে মানুষগুলো চাপা পড়ে রয়েছেন, যারা আটকে রয়েছেন, তাদেরকে কখন বার করে আনা।
হুম বেশ, বোঝাই যাচ্ছে সায়ন্তিকা, তুমি এই খবর নিয়ে থাকো, তোমার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করব। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গার্ডেন রিচের যে বহুতল নির্মাণের যে জায়গা, সেখানে ভেঙে পড়েছে সেই এলাকা। আপাতত ধন্যবাদ সায়ন্তিকা তোমাকে। গার্ডেন রিচে ভেঙে পড়লো বহুতল। গতকাল রাত বারোটা নাগাদ গার্ডেন রিচের একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে, মৃত্যু হয়েছে দুজনের। এখনো পর্যন্ত জোর কদমে চলছে যে কারা ওই বহুতলের নিচে আটকে রয়েছে সেই তল্লাশি চালানো হচ্ছে দমকল এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফ থেকে।